আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান NVision বিডিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারের ট্রেড বিষয়ে আমার এই চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড দেওয়া আছে। তো আজকেও আমি সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারের ট্রেড বিষয়ে কথা বলতে চাইতেছি, মূলত আপনাদের আগ্রহ এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের ভিত্তিতেই। তো বেসিক্যালি আজকে মূল বিষয়টা হচ্ছে যে সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারের কোন কোন ট্রেডে পাশের হার শতভাগ এবং নিশ্চিত। সো এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি দুইটা বিষয় আপনাদের কাছে হাইলাইট করতে চাই। এক হচ্ছে, আপনারা যখন বিভিন্ন মাধ্যম বা পরিচিত লোক বা দালালের মাধ্যমে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে যান, তখন তারা আপনাদেরকে যেভাবে বলে আপনারা সেভাবেই ভর্তি হয়ে যান। ধরেন আপনার একজন পরিচিত লোক কোনো একটা ট্রেনিং সেন্টারে সে পাশ করছে, তো আপনি তার মাধ্যমে খোঁজখবর নিয়ে ট্রেনিং সেন্টারে গেলেন। যাওয়ার পর কি হইল, আপনি ওই ট্রেনিং সেন্টারে যাওয়ার পর তারা যেভাবে বলছে তাদের মন মতো আপনি ভর্তি হয়ে গেলেন। তো এই কাজটা কখনো করবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ভর্তি হওয়ার আগে আপনি ট্রেনিং সেন্টারে যার মাধ্যমেই যান, যাওয়ার পরে আপনি দু একদিন দেখবেন, ট্রেডগুলো দেখবেন যে কি কি ট্রেড আছে, আপনি খোঁজ খবর নেবেন। ইউটিউব আছে এখন, ফেসবুক আছে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে কোন ট্রেডগুলো সহজ বা পাশের হার বেশি, এগুলো খোঁজ নিয়ে তারপর আপনি যখন ওই সেন্টারে যাবেন, আগে দেখবেন যে ওই ট্রেনিং সেন্টারে আপনার ট্রেডগুলো আছে কি না, যে ট্রেডগুলোতে আপনি ভর্তি হতে চান। তো যদি না থাকে তাহলে ওই ট্রেডটা কোন ট্রেনিং সেন্টারে আছে আপনি জানার চেষ্টা করবেন এবং ওখানে যায় ভর্তি হবেন। মানুষের কথা এবং অন্যজনে পাশ করে গেছে এইভাবে ভর্তি হইয়েন না। এই ভুলটাই কিন্তু এইটি পার্সেন্ট বাংলাদেশি ভাইয়েরা করে, যে আরেকজনের দেখা দেখি যায় ভর্তি হয়, এরপরে তার জন্য এটা কষ্ট হয়ে যায় বা পাশ করতে পারে না বা অনেক সমস্যা হয়। দেখেন প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, শতভাগ পাশ আসলে কোনো ট্রেডেই নিশ্চয়তা দেওয়া যায় না, এটা সম্ভব না, এটা আপনারাও বুঝেন। তবে কিছু কিছু ট্রেড আছে যেগুলোতে পাশের হার নব্বই পার্সেন্ট বা তারও বেশি, কিছু কিছু ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্টও পাশের হার থাকে। তো আমি যেই ট্রেডগুলো আজকে সাজেস্ট করব এগুলো সেন্টার বেঁধে পার্সেন্টেজ ভিন্ন রকম হতে পারে। কিছু কিছু সেন্টারে একটা ট্রেডের পার্সেন্টেজ ভালো থাকতে পারে, আবার কিছু কিছু সেন্টারে এই ট্রেডের পার্সেন্টেজ কম থাকতে পারে। তবে কম বেশি আমি যতগুলো ট্রেড ট্রেনিং সেন্টারে খোঁজ নিছি, আমি দেখছি যে এই পাশের হারটা কাছাকাছি। স্ক্রিনে ছবি দেখতেছেন, আমি এত ডিটেলস বলবো না, কারণ ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো আপনাদেরকে জাস্ট আমি ট্রেডের নামগুলা বলে দিচ্ছি, আপনারা জাস্ট ওই ট্রেডগুলা যখন ট্রেনিং সেন্টারে যাবেন, যাওয়ার পরে ওই ট্রেডগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিয়েন ইনশাল্লাহ। আর এমনি যদি আপনারা জানতে চান বিস্তারিত, তাহলে সুনির্দিষ্টভাবে এই ভিডিও কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। সো আমার আজকের লিস্টের প্রথমে আছে সিআই ট্রেড। এটার ফুল মিনিং হচ্ছে ক্ল্যাডিং ইনস্টলেশন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, মোটামুটি ছবি দেখে আপনারা একটা আইডিয়া নিয়ে নেন। সো দ্বিতীয়ত আছে হচ্ছে অ্যাকোয়াস্টিক সিলিং। এটা হচ্ছে যে সিলিংয়ের কাজ, বুঝতেই পারতেছেন ছবি দেখে। এটাতেও মোটামুটি পাশের হার অনেক ভালো। তিন নম্বরে যদি আমি বলি তাহলে এটা হচ্ছে টিএফ, টিম্বার ফর্মওয়ার্ক, যেটা এটা হচ্ছে যে আপনার বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে আপনার প্লাইউড বা এই ফর্মওয়ার্ক জাতীয় যে কাজগুলা, টিম্বারের যে কাজগুলা, এইগুলা এক ধরনের কার্পেন্টার যেটাকে বলি আমরা বাংলাদেশে, যে কাঠমিস্ত্রি যে কাজগুলা, এইগুলার। সো এটার প্রজেক্টও মোটামুটি ইজি আছে, খারাপ না। সো এটার মধ্যে পাশের হার অনেক ভালো। চতুর্থ যেটা আছে এটা হচ্ছে টিআই, হচ্ছে থার্মাল ইনস্টলেশন। এটার মধ্যেও পাশের হার অনেক হাই। বিভিন্ন সেন্টারগুলোতে থার্মাল ইনস্টলেশনে অনেক ভালো পাশের হার। তো পঞ্চম যেটা আমি রাখছি এটা হচ্ছে ইআইএফ, আপনার এনহ্যান্স অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক যেটাকে বলে, মানে অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কের যেই প্রজেক্ট, যে কাজগুলা, এটা নিয়ে একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টটাও মোটামুটি খারাপ না, বেশ ভালো। এই প্রজেক্টে, এই ট্রেডেও বেশ ভালো পাশের হার, আপনারা দেখতে পারেন। আরেকটা হচ্ছে সিডাব্লিউআই, কার্টেন ওয়াল ইনস্টলেশন। তো এইটা, এইটার মধ্যে পাশের হার বেশ ভালো। আমি অনেকগুলো ট্রেনিং সেন্টারে খোঁজ নিছি, বেশ ভালো, অনেক অনেক পাশের হার। সো এই হচ্ছে বেসিক্যালি কয়েকটা ট্রেড যেগুলোতে পাশের হার অনেক ভালো। অন্য অন্য অনেক ট্রেড আছে অনেক ভালো পাশের হার, যেমন ইলেকট্রিক্যাল বলেন, হ্যাঁ, তারপরে প্লাম্বিং বলেন, তবে এগুলোতে তুলনামূলক কম, যেহেতু এই ইলেকট্রিক্যাল প্লাম্বিং এগুলো একটু জটিল, একটু ভুল করলেই হয় কি ফেল আসে। সো ওগুলো তো ভালো পাশের হার, খারাপ না। তবে এইসব ট্রেডে আপনার কুঠা থাকে অনেক বেশি, যেমন ইলেকট্রিক্যাল বলেন, এসআর বলেন, তারপরে প্লাম্বিং বলেন, এগুলোতে কোঠা থাকে অনেক। তবে পাশের হার তুলনামূলক আমি যে কটা প্রথমে বললাম আপনাদেরকে, এগুলো হচ্ছে পিছায়া রয়েছে। ওই যে সিআই যেটা বললাম, এসি, তারপর টিম্বার, থার্মাল, সো সিডাব্লিউআই, এগুলোতে পাশের হার অনেক বেশি বর্তমান প্রেক্ষাপটে আর কি। এটা হচ্ছে আমার আমার নিজস্ব অবজারভেশন, আমি নিজে যতটুকু খোঁজখবর নিয়ে আপনাদেরকে জাস্ট সাজেশন বলতে পারেন এটাকে দিছি। সো আপনারা নিজেরা যান ট্রেনিং সেন্টারগুলোতে, যায় খোঁজখবর নিয়ে দেখেন এবং তারপর একটা সিদ্ধান্ত নেন। আমি আমার ভিডিও দেখেই যে আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন তা না। আমার ভিডিওগুলো দেখছেন, দেখার পর এখন আপনাদের ওই ওই প্র্যাকটিক্যালি আপনারা ট্রেনিং সেন্টারগুলোতে যান, যায় জিজ্ঞেস করেন যে এই ট্রেডটা কেমন। সো এই ট্রেড সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপর আপনারা ভর্তি হওয়ার চেষ্টা করেন। সো এতটুকুই আজকে এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।